আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. তো আজকে আমরা তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্রের প্রশ্ন কাঠামো এবং একটা নমুনা প্রশ্ন দেখব। তো প্রশ্ন কাঠামো বলতে আমরা মানবন্টনটা বুঝাচ্ছি। মানবন্টন তোমাদের হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে তোমাদের সৃজনশীল থাকবে পাঁচটা, আর যার মধ্যে সৃজনশীল থাকবে আটটা এবং আটটার মধ্যে তোমাদের পাঁচটার উত্তর করা লাগবে, অর্থাৎ পঞ্চাশ নম্বর। তো এখানে আমি যদি সৃজনশীল থেকে বলি, গদ্য একটা বিভাগ থাকবে, আরেকটা হচ্ছে পদ্য বা কবিতা নামক একটা বিভাগ থাকবে। তো গদ্য বিভাগে চারটা সৃজনশীল দেয়া থাকবে আর পদ্য থেকে চারটা সৃজনশীল দেয়া থাকবে। এই থেকে তোমাদের হচ্ছে আটটা সৃজনশীল প্রশ্ন দেয়া থাকবে এবং গদ্য ও কবিতা থেকে কমপক্ষে দুইটা করে, মানে ধরো গদ্য থেকে তুমি দুইটা প্রশ্ন উত্তর দিলা এবং পদ্য থেকে তুমি হচ্ছে বা কবিতা থেকে দুইটা প্রশ্নের উত্তর দিলা। এখন আরেকটা, এখানে কিন্তু চারটা প্রশ্ন হইল, আরেকটা প্রশ্নেও আমার উত্তর দিতে হবে, কারণ পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। আরেকটা যে কোনো, তোমার যদি গদ্যটার প্রশ্নগুলো ইজি লাগে বা পদ্যর প্রশ্নগুলো তুমি পারবা তাহলে পদ্য থেকে দিলা, যে সেটা তোমার বিষয়। মানে পাঁচটা সৃজনশীল উত্তর করা লাগবে এবং গদ্য থেকে দুইটা দেয়াই লাগবে এবং কবিতা থেকে দুইটা দেয়াই লাগবে। এখন আরেকটা কোথা থেকে দেবা সেটা তোমার ইচ্ছা। তারপর সৃজনশীল প্রশ্নের নম্বর প্রতিটাতে দশ করে থাকবে, আর এই পাঁচটা লিখলে পঞ্চাশ নম্বর তোমার কনফার্ম হবে। তারপর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন যেটা বলা হয় বিশ নম্বর, এটা হচ্ছে আনন্দ পাঠ থেকে থাকে, এটা আনন্দ পাঠ থেকে এই বিশ নম্বর থাকে। আনন্দ পাঠ বইটা কিন্তু তোমাদের দেয়া হয়েছে, আশা করি তোমরা জানো চিনো। এই বইটার থেকে চারটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুইটার উত্তর দেয়া লাগবে। তো দুইটা, প্রত্যেকটা অংশের অংশের দুইটা অংশ থাকবে। আমি একটু বিস্তারিত বুঝাই এই অংশটা। চারটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, এর মধ্যে তুমি দুইটা উত্তর দিবা। এখন প্রতিটা প্রশ্নের হচ্ছে তোমার দুইটা অংশ থাকবে। তো ধরো এক নাম্বার প্রশ্নে ক নম ক একটা অংশ, আরেকটা হচ্ছে খ একটা অংশ। আমি নমুনা প্রশ্নে কিন্তু আরও ভালো করে এগুলো বুঝিয়ে দিব। তো এখানে আমি খালি একটা রাফ দেখাচ্ছি, ক একটা থাকবে, খ একটা থাকবে। কর নম্বর হবে তিন আর খ নম্বর হবে সাত। তাহলে কর যতটুকু লিখবা, খ কিন্তু এর প্রায় আড়াই গুণ লেখা লাগবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো। এবং প্রতিটা বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকবে দশ নম্বর, আশা করি বুঝতে পেরেছো। এরপর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটা, তিরিশটার মধ্যে তিরিশটাই উত্তর দেওয়া লাগবে, যার মধ্যে গদ্য থেকে তোমাদের হচ্ছে পনেরোটা থাকবে আর কবিতা থেকে পনেরোটা থাকবে। তাই তোমরা চিন্তা করিও না, আনন্দ পাঠ থেকে কিন্তু কোনো বহু নির্বাচনী আসবে না, তোমাদের শুধু আনন্দ পাঠটা পড়া লাগবে বর্ণনামূলক লেখার জন্য। আর চারুপাঠ বইটা তোমাদের সৃজনশীল এবং বহু নির্বাচনী লেখার জন্য পড়া লাগবে। আশা করি প্রশ্ন কাঠামো বা মানবন্টনটা বুঝছো। এখন আমরা নমুনা প্রশ্নে চলে যাই। তো এখানে আমরা নমুনা প্রশ্নটা দেখতে পাচ্ছি। এখানে নমুনা প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে এই যে পঞ্চাশ হচ্ছে সৃজনশীল, বিশ হচ্ছে তোমাদের বিশ কি বলো দেখি, বিশ হচ্ছে বর্ণনামূলক আর তিরিশ হচ্ছে বহু নির্বাচনী। তো সৃজনশীল প্রশ্নতে হচ্ছে তোমাদের এখানে নির্দেশনা দিয়ে দিয়েছে, যেটা আমি বলেছি আগেই মান বন্টনের ক্ষেত্রে। এখানে গদ্য থেকে ধরো হচ্ছে চারটা সৃজনশীল দিছে, এই চারটার মধ্যে ধরো আমি দুই আর তিন নাম্বার দিলাম বা এক আর দুই নাম্বার দিলাম, আর পদ্য থেকে আমি হচ্ছে ছয় আর সাত নাম্বার দিলাম। এখন আরেকটা সৃজনশীল আমাকে লেখা লাগবে, সেটা ধরো আমি তিন নাম্বার দিলাম বা আট নাম্বার দিলাম, যেটা আমার বাকি রয়েছে, যেটা আমি পারবো সেটা লিখবো। আর সৃজনশীল লেখার একটা গাইডলাইন বলতেছি, তোমরা প্রথম পৃষ্ঠায় হচ্ছে লিখবা, ধরো ছয় নম্বরের উত্তর করতেছো, ছয় নং প্রশ্নের উত্তর, একটা আন্ডারলাইন দিয়ে দিবা জাস্ট নর্মালি একটা সৌন্দর্য বর্ধনের জন্য। আর হাতের লেখাগুলো ধীরে ধীরে লিখবা, সুন্দর করে লিখবা। অবনী শব্দের অর্থ হচ্ছে ক নম্বরটা দিবা তুমি, ক নম্বরটা এক বাক্যের অ্যান্সার দিবা যে অবনী শব্দের অর্থ পৃথিবী। তারপর হচ্ছে এ ধরা কি শুধু বিষাদময় চরণটা ব্যাখ্যা করো, এটা খ নম্বরটা হচ্ছে তোমার ওই এক ওই পেজেই লিখবা যতটুকু তোমার প্রয়োজন হয়। তারপর পরের পৃষ্ঠায় চলে যাবা, গ নম্বর লিখবা সেই পৃষ্ঠায়, এই পৃষ্ঠাটা হচ্ছে এক পেজে, গ নম্বরটা এক পেজে লিখবা, আর ঘ নম্বরটা লিখবা দেড় পেজে। তাহলে তোমার হচ্ছে চার মার্কের একটা উত্তর হবে। তাহলে বুঝতে পারতেছো যে সৃজনশীল ক খ এক পেজে, গ এক পেজে, দুই পেজ হইলো, আর ঘ দেড় পেজে। তাহলে সাড়ে তিন পেজে একটা সৃজনশীল লেখলে তোমাকে দশ নম্বর দেওয়ার আর কি সম্ভাবনাটা থাকে। এ কারণে তোমাকে প্রায় সাড়ে তিন পেজ দশ মার্কের জন্য লেখা লাগবে। তারপর তোমাদের হচ্ছে যেই সংক্ষিপ্ত বা সরি বর্ণনামূলক প্রশ্ন যেটা আনন্দ পাঠ থেকে আসে, তো এখানে হচ্ছে চারটা প্রশ্ন দিছে, এই যে এক দুই তিন আর এই চারটা প্রশ্ন। এই চারটা প্রশ্নের মধ্য থেকে তোমার দুইটা ভাগ দিছে, ক খ, ক খ, তারপর ক খ, এরকম হচ্ছে ভাগ করছে। তো কয়ের নম্বর হচ্ছে তিন মার্ক আর খয়ের নম্বর হচ্ছে সাত মার্ক। তো দশ মার্কের মূলত এখানে যেমন হচ্ছে বলছে যে না দিব না দিব ফুল উঠিব শতেক দূর, যদি আসে রাজার ঘুটে কুড়ানি দাসী তবে দিব ফুল। এটা কিন্তু সাত ভাই চম্পার একটা গল্পটার উক্তি দিছে। তো উক্তিটা কারা বলেছিল এবং কেন বলেছিল, এটা হচ্ছে তুমি একটা বর্ণনামূলক করে অনুধাবনের চেয়ে একটু বড় করে লিখবা, অর্থাৎ এটা প্রায় এক পেজ লেখা লাগবে গ নম্বরটার মতো করে, এটা হচ্ছে লিখবা। আর বড় রানীদের নেতিবাচক দিকগুলো বর্ণনা করো এবং এর কুপ্রভাব লেখো, অর্থাৎ সাত ভাই চম্পার বড় রানীদের খারাপ দিকগুলো লিখতে বলা হয়েছে। এটা সাত নম্বর থাকবে। তো সাত নম্বরটা তুমি প্রায় যদি তিন পেজ বা আড়াই পেজ লেখো তাহলে কিন্তু এটা হবে সম্ভব। তিন বা আড়াই পেজ লিখলে তোমাকে সাত মার্ক দিবে। তাহলে এরকম আর কি দুইটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে চারটা থেকে। আশা করি বুঝতে পারছো। এখন এমসিকিউ, এমসিকিউ তোমাদের ওই তো তিরিশটা এমসিকিউ দিয়ে দিচ্ছে, যেগুলো হচ্ছে অবশ্যই ওএমআর শিট দিবে এবং বল পয়েন্ট পেন দিয়েই দাগানো লাগবে। তোমরা কিন্তু জেল পেন দিয়ে দাগাবে না। ধরো এটার উত্তর যদি খ নম্বর হয়, এটা খ নম্বরই দেওয়া লাগবে, কারণ তুমি যদি হচ্ছে গ দাও তাহলে উত্তর ধরো গটা ভুলে দিয়ে ফেলছো, এটা কিন্তু আর কাটতে পারবা না, কারণ তোমাকে খ নম্বরটা তুমি কখনোই দুইটা বক্স বা দুইটা হচ্ছে বৃত্ত পূরণ করতে পারবা না। এই কারণে হচ্ছে তোমার খুব চিন্তা ভাবনা করে ওএমআর শিটে এগুলো দাগাতে হবে এবং অবশ্যই বল পয়েন্ট পেন দিয়ে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি একটা তোমাদের যদি মান বন্টন সরি সময় নির্দেশনা একটা দেই, তো তোমাদের একশো আশি মিনিট থাকে। একশো আশি মিনিটের মধ্যে তুমি একশো মিনিট সৃজনশীলে লাগাবা, প্রতিটা সৃজনশীলে বিশ মিনিট করে সময় ব্যয় করবা, পাঁচটা সৃজনশীলে একশো মিনিট। তারপর তোমার হচ্ছে এমসিকিউতে তিরিশ মিনিট সময় ব্যয় করবা, আর তোমার হচ্ছে সেই বর্ণনামূলক প্রশ্নে প্রতিটাতে বিশ মিনিট করে ব্যয় করবা, বিশ যোগ বিশ চল্লিশ মিনিট হচ্ছে। তো আর তোমার থাকে হচ্ছে দশ মিনিট, এই দশ মিনিটে তুমি রিভিশন দিবা, কিংবা কোনো যদি অংশ বাকি থাকে বা কোনো অংশ মনে পড়তেছে না সেটা চিন্তা ভাবনায় কাজে লাগাবা এই দশ মিনিটটা। আশা করি তোমরা সময় নির্দেশনাটা বুঝছো এবং আজকের পুরো এই মান বন্টন নমুনা প্রশ্নটা বুঝতেছো। তো এখন আশা করি তোমরা পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি নিতে পারবে। তো সবাইকে আল্লাহ হাফেজ এবং পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা।